বিমানের যাত্রীরা একে একে সিটে বসে প্রস্তুতি নিচ্ছিল উড্ডয়নের। ঠিক সেই মুহূর্তে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। বিমানের কেবিনে হঠাৎই উড়াল দিল একটি কবুতর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে যাত্রীদের মাথার উপর দিয়ে ছুটে গেল এক বিনা টিকিটের ভিআইপি অতিথি। যাত্রীরা মুহূর্তেই হতবাক, কেউ হাসছেন, কেউ চমকে উঠছেন, আবার কেউ মোবাইল হাতে ভিডিও ধারণ করছেন। অন্যদিকে কবুতরটি যেন নিজের মতো করে বিমানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চক্কর দিচ্ছে আর বেরোনোর পথ খুঁজছে। আর এতে কেবিনের ভিতর শুরু হয় হুলস্থুল অবস্থা। কারো মাথার উপর দিয়ে কারো কাছে উড়ে যাচ্ছিল পাখিটা। কেউ বা ধরার চেষ্টা করলেও শান্তির প্রতীক সেই পায়রাকে ছোঁয়াই যায়নি। ঘটনাটি ঘটেছে ভারতের ব্যাঙ্গালোর ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমানে। বিমানটি তখন গেটে দাঁড়িয়েছিল, উড্ডয়ন শুরু হয়নি। ঠিক সেই সময় হঠাৎ করে খোলা দরজা দিয়ে ভিতরে ঢুকে পড়ে এই রহস্যময় অতিথি। এক যাত্রী পুরো দৃশ্যটি ভিডিও করে আপলোড করেন ইনস্টাগ্রামে, আর মুহূর্তেই ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, ভাইরাল হয়ে যায় দেশে বিদেশে। কিভাবে কবুতরটি ভিতরে ঢুকলো সে প্রশ্নের উত্তর এখনও মেলেনি। তবে যাত্রীদের বিরক্তির চেয়ে অবাক হওয়া আর হাসির প্রতিক্রিয়াই ছিল বেশি। অপ্রত্যাশিত এই ফ্রি ইন ফ্লাইট এন্টারটেনমেন্ট যেন বিমানের উড্ডয়ন শুরুর আগেই যাত্রীদের মন ভালো করে দিল।